নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি MAWALI চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। maghipurnima দু হাজার পঁচিশ মাঘী পূর্ণিমার দিনে ভুলেও এই কাজগুলি করবেন না, না হলে আপনাদের জীবনে চরম বিপর্যয় নেমে আসবে। আজকে আমি এই বিষয়ে বলবো। হিন্দু ধর্ম অনুযায়ী এই বিশেষ পূর্ণিমার দিনে স্নান, দান এবং মন্ত্র জপ করাকে বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। মাঘী পূর্ণিমার দিন কিছু বিশেষ কাজ রয়েছে যা অবশ্যই করতে হয় এবং কিছু কাজ রয়েছে যা এই দিন নিষিদ্ধ করা হয়েছে। প্রতি বছর বারোটি purnima পালন করা হয়। তার মধ্যে কিছু purnima রয়েছে যা হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হয়। এর মধ্যে maghipurnima খুবই গুরুত্বপূর্ণ। এই purnima মাঘ মাসে পালন করা হয় বলে একে maghipurnima বলা হয়। এই দিন বিশেষত মা লক্ষ্মী এবং বিষ্ণু ভগবানের পুজো এবং আরাধনা করা হয়। কথিত রয়েছে এই বিশেষ পূর্ণিমার দিনে ভগবানের আশীর্বাদ লাভ করার জন্য কিছু কাজ নিষিদ্ধ করা হয়েছে। কিছু কাজ যেমন নিষিদ্ধ করা হয়েছে, তেমনই কিছু কাজ অবশ্যই এই দিনে করতে হয়, যেমন পবিত্র নদীতে স্নান করা এবং দান করা। মনে করা হয় এই বিশেষ কাজগুলি থেকে বিরত থাকলে সারা বছর সুখ, সমৃদ্ধি এবং আর্থিক সমৃদ্ধি হওয়া সম্ভব হবে। আসুন এবার জেনে নেব কোন কাজগুলি আপনারা এই দিনে ভুলেও করবেন না। আমিষ খাবার। বিশ্বাস করা হয় যে প্রত্যেক পূর্ণিমায় নিরামিষ আহার করা উচিত, কারণ এই পবিত্র দিনে ভগবানের আরাধনা করা হয়। তাই বাড়িতে একদমই আমি আমিষ খাবার খাওয়া উচিত নয়। আবার এও মনে করা হয় যে কোনো শুভ দিনে যদি আমিষ খাবার খাওয়া হয় তাহলে ভগবান রুষ্ট হন এবং তার আশীর্বাদ থেকে বিরত করেন। চুল কাটা বা নখ কাটা। হিন্দু ধর্মে কোনো শুভ দিন কিংবা কোনো পুজোর দিনে বা পূর্ণিমার দিনে চুল, নখ, দাড়ি কাটা অশুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে শুভ দিনে এই কাজগুলি করলে মা লক্ষ্মী দেবী অসন্তুষ্ট, রুষ্ট হন এবং গৃহ ত্যাগ করেন। রাগ করা এবং কাউকে অপমান করা। মাঘী পূর্ণিমার দিন কথায় কথায় রাগ করা উচিত নয়। রাগ করে কারোর গায়ে হাত তোলা উচিত নয় কিংবা কাউকে অপমান করা উচিত নয়। অর্থাৎ এমন কিছু কাজ করবেন না যাতে অন্য কোনো মানুষ কষ্ট পায়। অর্থাৎ চেষ্টা করবেন এই দিন ধৈর্যশীল হয়ে থাকতে এবং আপনার পরিবারের বড় এবং ছোট সদস্যদের সঙ্গে হাসি খুশিতে এই দিনটিকে কাটানোর। দেরিতে ঘুম থেকে ওঠা। মাঘ পূর্ণিমার দিন দেরি করে ঘুম থেকে উঠবেন না। পূর্ণিমা তিথিতে ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর পাঁচটা থেকে সাড়ে পাঁচটা মিনিটের মধ্যে ঘুম থেকে উঠে পড়ার চেষ্টা করবেন। এরপর ব্রহ্ম মুহূর্তে যদি স্নান করতে পারেন তাহলে অবশ্যই আপনি মা লক্ষ্মী এবং বিষ্ণু ভগবানের আশীর্বাদ লাভ করবেন। কালো রঙের পোশাক পরা। মাঘ মাসে পূর্ণিমার দিন কালো রঙের পোশাক পরা উচিত নয়। শুধু তাই নয়, কোনো শুভ দিনে কালো পোশাক পরা উচিত নয়। মনে করা হয় কোনো শুভ দিন কিংবা পূর্ণিমার দিন কালো পোশাক পরা অশুভ। চেষ্টা করবেন এই দিন লাল কিংবা হলুদ রঙের পোশাক পরার। বন্ধুরা, maghipurnima সম্বন্ধীয় ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এমনই সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চোখ রাখুন ডাব্লিউ বি MAWALI চ্যানেলে। দেখা হচ্ছে এমনই একটি সুন্দর ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডাব্লিউ বি MAWALI.